আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, হাওলাদার ইকো ব্রিক্সের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা আছি মাদারীপুরের প্রাণকেন্দ্র পুরান বাজারের পাশে শান্তিনগরে, অথবা মাদারীপুর পৌর যে ভূমি অফিস এটার পিছনেই। এখানে আমাদের হলো ব্লকের একটি সাইট চলমান আছে। হলো ব্লক দিয়ে কিভাবে বাড়ি করা হয় এটা অনেকেই জানেন না, বা হলো ব্লক কোথায় ব্যবহার করে এটার বিষয়ে আমাদের প্রশ্ন করেন। আজকে আমরা সরাসরি সাইট ভিজিটের মাধ্যমে আপনাদের দেখাবো। আমরা এখন আমাদের যে সাইট শান্তিনগরের সাইটের দ্বিতীয় তলায় আছি। এখানে হলো ব্লক দিয়ে যে কাজ চলমান আছে, আমরা প্রথমে পরিচয় করে দিচ্ছি হলো ব্লকটা আসলে কি। এই যে দেখতে পাচ্ছেন এটা একটি হলো ব্লক। এটাকে হলো ব্লক বলার কারণ হচ্ছে এটা মাঝখানে ফাঁকা তিনটা হোল আছে, এই কারণে এগুলোর নাম হচ্ছে হলো ব্লক। এটা কংক্রিটের তৈরি, নুড়ি পাথর, সিলেকশন বালু, সাদা বালু, এরপরে হচ্ছে সিমেন্ট, কেমিক্যাল এবং আধুনিক অটোমেশনের মাধ্যমে এই ব্লকগুলো তৈরি করা হয়। হলো ব্লকগুলোর বৈশিষ্ট্য আমরা বললাম এগুলো কি কি উপাদান দিয়ে তৈরি হয়। এরপর হচ্ছে হলো ব্লকগুলো ব্যবহারের উপকারিতা আরো আছে, এটা হচ্ছে খরচ কমায়। এটা কিভাবে খরচ কমায় আমরা সরাসরি একটি বৈশিষ্ট্য দেখাই। এই একটি হলো ব্লক 5টা ইটের সমান, প্লাস এটা আপনার প্লাস্টার করা লাগবে না, প্লাস্টার খরচ বেঁচে যাবে। যে মশলাগুলো দিয়ে গাঁথনি করা হয়েছে 5টা ইট গাঁথতে যে মশলা লাগে একটা হলো ব্লকে সেটা লাগবে না। এরকম আরো নানা দিক সুবিধা আছে। এই হলো ব্লকটা ভিতরে ফাঁকা থাকার কারণে আপনার বাইরের যে তাপমাত্রা সরাসরি হলো ব্লকের ভিতরে যাবে না, এতে করে আপনার ঘরের ভিতরে তাপ নিয়ন্ত্রণ থাকবে। এছাড়া আরেকটি দিক হচ্ছে হলো ব্লকের গাঁথনিগুলো দেখতে সুন্দর, মিস্ত্রিরা যখন করে আপনার ওইখানেও আপনার খরচ কম লাগবে, খুব তাড়াতাড়ি বিল্ডিং তৈরি করা যায় এবং ওজন কমায়। আর একটা বিশেষ কারণ হচ্ছে হলো ব্লকটা আপনার ওজন কমায়, বিল্ডিং এর স্থায়িত্ব বৃদ্ধি করে, ড্যাম পড়ে না এবং নোনা ধরবে না হলো ব্লকের দেয়ালগুলো। এই হলো ব্লকগুলো মাদারীপুরে আমরাই প্রথমে সম্পূর্ণ অটোমেশনে তৈরি করে থাকি। আমাদের ঠিকানা হচ্ছে হবিগঞ্জ হাট সংলগ্ন হবিগঞ্জ ব্রিজের নিচেই বাহাদুরপুর ইউনিয়ন, মাদারীপুর সদর। এছাড়াও মাদারীপুরে আমাদের আরো একটি শোরুম রয়েছে, এটা হচ্ছে শামসুন্নাহার স্কুল সংলগ্ন শহীদ বাচ্চু সড়ক, মাদারীপুর। এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ।